ভালোবাসা। অবস্থান করছি সুইড বাংলাদেশের হাজী সৈয়দ আহমেদ জরিনা খাতুন গ্রন্থাগারের ঠিক সামনে থেকে। গ্রন্থাগারে কি থাকে? শুধুমাত্র কি বই? গ্রন্থাগারে বইয়ের সাথে থাকে অনুভূতি, ভালোবাসা, জানা অজানা নানান তথ্য। সেই তথ্যকে জানবার জন্য আমাদের ছুটে আসতে হয় গ্রন্থাগারে। এই গ্রন্থাগারে আছে প্রতিবন্ধীদের জীবনাচরণ, তাদের সংকট, সমস্যা এবং নানাবিধ আচরণের গল্প। তাদের সম্পর্কে জানতে হলে এই গ্রন্থাগার আপনাকে নানাভাবে সহযোগিতা করবে। প্রতিবন্ধীদের জন্য লিখিত বই এই গ্রন্থাগারে আছে এবং একই সাথে প্রতিবন্ধী শিশুদের জন্য সাজানো রয়েছে নানান উপন্যাস, গল্প, কবিতার বই। এই গ্রন্থাগার শুধুমাত্র প্রতিবন্ধীদের জীবন আচরণই আপনাকে শেখাবে না, এই গ্রন্থাগার আপনাকে অন্যান্য নানা তথ্য দিয়ে সমৃদ্ধ করবে। এই গ্রন্থাগারে আপনি যখন আসবেন, আপনার মনোরম পরিবেশে বই পড়তে ভালো লাগবে। বই শুধুমাত্র তথ্য দেয় না, বই সমৃদ্ধ করে জ্ঞানকে। বই প্রতিবন্ধী শিশুদের যেমন নানান আচরণ আপনাদেরকে জানাবে, ঠিক একই সাথে প্রতিবন্ধী মানুষদের প্রতি আপনাকে অনুভূতিশীল করবে। তাদের জীবন আচরণ, তাদের গল্পগুলো জানবার জন্য হাজী সৈয়দ আহমেদ জরিনা খাতুন গ্রন্থাগারে আসুন, বসুন, কিছু বই পড়ুন, দেখুন প্রতিবন্ধী মানুষরা কি করে তাদের সংগ্রামে বারবার জিতে গেছে। তাই হারবার কথা মুখেও আনবেন না। প্রতিবন্ধী মানুষ যদি জিততে পারে তাদের প্রতিবন্ধকতা দূর করতে, আমি আপনি নই কেন? ভালো থাকুন, ভালো রাখুন একে অপরকে।